দীর্ঘ প্রায় দশ বছর চলার পরে গতকাল supreme court এ রাজ্য সরকারি কর্মচারীদের হকের প্রাপ্য DA মামলার শুনানি শেষ হয়েছে। কারণ সরকারি কর্মচারীদের পক্ষে যারা লড়াই করেছেন তার মধ্যে অন্যতম bikash ranjan bhattacharya, তার কাছে, তার যুক্তির কাছে কিন্তু ওই সরকার পক্ষের আইনজীবী যারা কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি, যাদের লক্ষ লক্ষ টাকা ফিস, যে ফিস সরকার মেটায় আমার আপনার ট্যাক্সের টাকায়, তারা কিন্তু বিপর্যস্ত হয়ে গেছে। গতকাল কপিল সিব্বাল যেটা যুক্তি দিয়ে বলতে গিয়েছিলেন যে ঝাড়খণ্ডের উদাহরণ টানতে গিয়েছিলেন, অন্যান্য রাজ্যের উদাহরণ টানতে গিয়েছিলেন, এআইসিপিআই অনুযায়ী ডিএর দাবিটা শেষ পর্যন্ত bikash ranjan bhattacharya পরিষ্কার করে বলে দেন যে আমরা পশ্চিমবাংলায় থাকি, এআইসিপিআই অনুযায়ী DA দিতে হবে, যেটা সরকার মেনে নিয়েছে রোপা দু হাজার নয়ের, সেটাকেই ইমপ্লিমেন্ট করতে হবে। সরকার তো মেনে নিয়েছে, তাহলে আজকে আবার আপনি ঝাড়খণ্ড দেখাচ্ছেন, আপনি অন্যান্য রাজ্য দেখাচ্ছেন, এসব মানা যাবে না। যাই হোক, অভিষেক মনু সিংভি বলেছেন আমার আর কিছু বলার নেই। কপিল সিব্বাল যিনি দুদিন ধরে বলতে চেয়েছিলেন, তিনি কিন্তু দশ মিনিটে হাওয়া বেরিয়ে গেছে, তিনি কিন্তু আর কোনো কথা বলেন। bikash ranjan bhattacharya শেষ মুহূর্তে একেবারে মানে যুক্তি দিয়ে বিচারপতিদের সামনে পুরো চিত্রটা অল্প সময়ের মধ্যে তুলে ধরেছেন। আমি bikash ranjan bhattacharya এর সঙ্গে কথা বলেছিলাম, সেটা আপনাদের শোনাবো কি কথা হলো। আর গতকালই আমি রাজ্য সরকারি কর্মচারীদের যে একটি সংগঠন Confederation of State Government Employees, তাদের যিনি রাজ্য সভাপতি শ্যামল মিত্রর সঙ্গে কথা বলেছিলাম সন্ধ্যে সাড়ে ছটার সময়, সরাসরি টেলিফোনে কথা বলেছিলাম, যিনি দশ বছর ধরে একজন মামলাকারী সরকারি কর্মচারী ইউনিয়নের নেতা এবং স্যাট থেকে শুরু করে supreme court প্রত্যেকটি শুনানিতে যিনি ওই বিচারপতিদের ঘরে দাঁড়িয়ে শুনানি শুনেছেন, সেই শ্যামল মিত্রর কাছ থেকে শুনেছি। তিনি প্রচণ্ডভাবে আশাবাদী। বিকাশ দার সঙ্গেও কথা বলেছি, আমি নির্বাচিত অংশটুকু শোনাবো, যেহেতু রায়টা এখনও মানে ইয়ে করে রাখা হয়েছে, রিজার্ভে রাখা হয়েছে, কারণ ওই রাজ্য সরকার এবং মামলাকারী সংগঠনগুলোর লিখিত যে পয়েন্টগুলো সেগুলো আগামী তিন সপ্তাহের মধ্যে দিতে হবে। এটাতে নতুনত্ব কিছু নেই, এই এতদিন ধরে যে আলোচনা হয়েছে তার কিছু পয়েন্ট, এটা হলফনামা নয়, সেগুলো জাস্ট শর্ট আউট করে বিচারপতিদের কাছে দিতে হবে। এটা বিকাশ দা খুব সুন্দরভাবে বুঝিয়েছেন, আমি সেটা শোনাবো। আমি শুধু আপনাদের কাছে যে কথাটা বলি সেটা হলো যে এই মামলাটা রায় যেহেতু রিজার্ভ রাখা হয়েছে এই লিখিত নোটগুলো নেওয়ার জন্য, সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে পুজোর মধ্যে এর রায় বেরোনো সম্ভব নয়। দুর্গাপুজো বা কালী পুজোর পর যখন কোর্ট খুলবে তারপরে কিন্তু খুব সম্ভবত অক্টোবরের শেষ অথবা নভেম্বরের মধ্যেই এই রায় বেরিয়ে যাবে। এবং এইটুকু শুধু জেনে রাখুন, আমি বহু আইনজীবীর সঙ্গে, সরকারি কর্মচারী ইউনিয়নের নেতাদের সঙ্গে অফ the record কথা বলে যেটুকু বুঝেছি, মামলার গতি প্রকৃতি যা বুঝেছি, আমি তো আর আইনজীবী নই, যেটুকু আমরা শুনেছি বুঝেছি, যারা ওখানে উপস্থিত ছিলেন, হাজির ছিলেন, লড়াই করেছেন, তাদের কাছ থেকে যা শুনেছি, রায় কর্মচারীদের পক্ষে আসবে। কারণ ইতিমধ্যে একটা ইন্টারিম অর্ডার হয়ে গিয়েছিল পঁচিশ পার্সেন্ট DA দেওয়ার। এবং bikash ranjan bhattacharya তিনি এর আগে যখন একটি শুনানি করছিলেন তখন বিচারপতিদ্বয় তাকে বলেন যে মিস্টার ভট্টাচার্য, এই মামলাটা তো আপনার চাইল্ড, আপনার শিশু, আপনার বেবি, সুতরাং আপনি ভালো বলতে পারেন। সুতরাং bikash ভট্টাচার্যের যে বক্তব্য অত্যন্ত যুক্তিযুক্ত। আজকে bikash ভট্টাচার্যকে এই জন্যই আমার ভালো লাগে, আমি তাকে শ্রদ্ধা করি। তিনি সৎ মানুষ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেন, গরিব মানুষ, অসহায় মানুষের পক্ষে বিনা পয়সায় মামলা লড়েন এবং স্পষ্টভাবে কথাটা বলে দেন। তো যাই হোক, আমি এইটুকু আপনাদের বলি যে আমি bikash ভট্টাচার্যের বক্তব্যটা আপনাদেরকে শোনাবো এখন। তার আগে শুধু লাস্ট কথা যেটা বলি, আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশানে লিখবেন, আর আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে একটু লাইক করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা ভালো কথা বলে রাখি যে যদি ধরুন supreme court এর রায় তো সরকারি কর্মচারীদের পক্ষে আসবে, আমি একশো ভাগ আশাবাদী, এরপরেও কিন্তু রাজ্য সরকার নাও মানতে পারে, অর্থাৎ কর্মচারীদের হকের DA নাও দিতে পারে। সেক্ষেত্রে যেটা করা উচিত বলে মনে করি, তারপরে আমি বিকাশদার কথাটা শোনাবো। আমি যেটা মনে করি সেটা হচ্ছে কর্মরত কর্মচারী, তাদের উপর নির্ভর করেই সরকার এই সামাজিক প্রকল্পগুলো নিয়ে বড় বড় কথা বলে, ভোট কেনে, একদম পেন ডাউন, কতজনকে শাস্তি দেবে, কতজনকে বদলি করবে দেখা যাবে। bikash ভট্টাচার্য তার জন্য হাজির আছেন। আর যারা অবসরপ্রাপ্ত কর্মচারী, তারা যাদের সামর্থ্য হবে, যাদের শরীরে কুলোবে, তারাও অবস্থান করুন। তো যাই হোক, আমার মনে হয় এটাই উচিত। এই সরকার সোজা কথায় এদের দিয়ে কাজ হবে না, আঙুলটা ব্যাঁকা না করলে কাজ হবে না। সুতরাং আঙুল যদি সোজাভাবে ঢুকিয়ে ঘি না বেরোয়, ব্যাঁকাভাবেই করতে হবে। লড়াই আন্দোলন করেই বাধ্য করতে হবে সরকারকে হকের অধিকারটা ছিনিয়ে নিতে। যাই হোক, আমার সঙ্গে গতকাল bikash ranjan bhattacharya যা কথা হয়েছে শুনুন। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অনির্বাণ বলছিলাম, বলছি যে আজকে তো DA মামলার শুনানি মোটামুটি শেষ হয়ে গেল।
হ্যাঁ, মামলা শেষ হয়ে গেল শুনানি,
হ্যাঁ, মানে আর শুনানির কোনো পর্ব রইল না।
আর শুনানির কোনো পর্ব রইল না, সে শেষ হয়ে গিয়েছে। এখন দুপক্ষকেই তাদের লিখিত নোট জমা দিতে বলেছেন কোর্ট, তারপরে supreme court তাদের রায় ঘোষণা করবেন, কবে করবেন সেটা তাদের সুবিধের উপর নির্ভর করছে।
আচ্ছা দাদা, আপনাকে শুধু আমি জাস্ট একটাই প্রশ্ন করবো, এটাই আমার শেষ প্রশ্ন। সেটা হচ্ছে যে এতদিন ধরে যে আপনার নেতৃত্বে কর্মচারীদের স্বার্থে লড়াই হয়েছে, তো আপনারা প্রত্যেকটা ক্ষেত্রেই মহামান্য আদালতের কাছে হলফনামা দিয়ে তারপরে লড়াই করেছেন, তো আবার নতুন করে এই রিটেন সাবমিশনের প্রয়োজনটা কেন?
না না, এটা হলফনামা নয়, সাবমিশন হচ্ছে আমরা যে সওয়ালগুলো করেছি সেটা ছোট্ট করে লিখিতভাবে দেওয়া, যাতে বিচারপতিদের যখন জাজমেন্ট লিখবেন তাদের সেই নোটটা দেখে মনে করতে পারেন যে কি কি সওয়াল হয়েছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, এইটাই জানার ছিল।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আপনাকে অসংখ্য অভিনন্দন, আপনি অন্যায়ের বিরুদ্ধে একটা সবার কাছে প্রতীক, এবং আপনি চাকরি চুরির ব্যাপারেও যেভাবে আপনি চোরদের ধরেছেন, এবং আবার নতুন করে DA মামলাটাও আপনার হাত দিয়েই, যদিও এখন রায়টা রিজার্ভ, তবু এইটুকু আশা করতেই পারি আমরা যে জয়টা শুধু দরজার গোড়ায় অপেক্ষা করছে।
ধন্যবাদ।
কারণ মানব মান্যবর বিচারপতিরা আপনি যখন উঠেছিলেন তখন আপনাকে ওনারা বলেন যে এই বিষয়টা হচ্ছে আপনার বেবি, আপনার চাইল্ড।
হুম, হ্যাঁ বলেছিলেন, হ্যাঁ।
সুতরাং সেই হ্যাঁ সেই হিসাবে দাদা আমাদের সমস্ত দর্শকের কাছে আমি এটুকুই বলবো যে বিকাশ দা সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, করবেন, এবং আমরাও সবসময় সবাই আমরা যারা প্রতিবাদী অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াইতে বিশ্বাস করি, আমরা বিকাশ দার পাশে আছি। ভালো থাকবেন দাদা।
ধন্যবাদ, ধন্যবাদ।
হুম।